জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ফার্স্টে দেখো, তোমাদের আমি আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে বুঝতে পারছি না আমার কাছে এত কেন এস এম এস বা কল আসছে বা জিমেল কেন করছে। সবাই খালি প্রশ্ন করছে, দাদা recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under finance department government of West Bengal দু হাজার উনিশ যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল, যেটা তোমাদের সেকেন্ড লিস্ট ইতিমধ্যে তোমাদের কিন্তু বের করার পর মাঠের প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করেছে, যে তোমাদের পিআরবি, সেই পিআরবি কিন্তু সম্পূর্ণ অলরেডি করেছে। তো এই সম্পর্কে তোমরা বারবার জিজ্ঞেস করো দাদা মেন্স এক্সাম কবে, মেন্স এক্সাম কবে। আরে ভাই, মেন্স এক্সামের তো আপডেট আমি সেকেন্ড জানুয়ারি দু হাজার বাইশ সালে দিয়ে দিয়েছি, প্রোভাইড তো করে দিয়েছি সেকেন্ড জানুয়ারি দু হাজার বাইশ সালে তোমাদের এক্সামটা সংগঠিত হচ্ছে। তারপরেও আমার কাছে এত কল আর মেসেজ কেন আসছে আমি তখন বুঝতে পারলাম না। এবার আমাকে অনেকে পার্সোনালভাবে চেনে বা জানে, ঠিক আছে, মানে ফোনে কথা বলে রিজুদা হিসাবে, দাদা হিসাবে। তো সেক্ষেত্রে সে আমাকে বললো, দাদা এইরকম একটা ব্যাপার সিচুয়েশন ঘটেছে, সে কারণে তোমার কাছে এত পরিমাণে কল বা এত পরিমাণে এস এম এস আসছে। কী হয়েছে ব্যাপারটা? ব্যাপারটা হয়েছে যে তোমাদের কর্মসংস্থান পেপারে একটা তোমাদের জিজ্ঞাসা পেজ থাকে, সেখানে জানো তোমরা সবাই রঞ্জিত স্যার রয়েছেন যিনি, তিনি তোমাদের জিজ্ঞাসা পেজে কিন্তু সমস্ত রকম যে প্রশ্নের উত্তর তারা কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। সেখানে একটা উত্তর চলে এসেছে তোমাদের এক্সাইজ কনস্টেবল মেন্স এক্সাম সম্পর্কে। তো এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম কবে হবে? তো একটা আপডেট দেওয়ার পর পরবর্তীতে যদি তোমাদের যদি ফোনে যদি পার্সোনালভাবে বলা যায় যে তোমাদের সেকেন্ড জানুয়ারি, তো তোমার কেমন একটা রাগ উঠবে, উঠবে কি না? আগামীকাল থেকে তোমাদের এই প্রশ্ন, এই কোয়ারি বলছি ভাই, ভিডিওটা কি আমি এইভাবে কথা বলছি সাবস্ক্রাইবারদের সাথে, তুমি কি আমার ভিডিও ওয়াচ করো বা দেখে থাকো? বলছে হ্যাঁ দাদা দেখি। তো বলছি তোমার তোমার কি কোনো সন্দেহ আছে? তখন বলছে কর্মসংস্থান পেপারে এরকমভাবে আপডেট দিয়েছে। সেটা কর্মসংস্থান পেপারে বলেনি, বাট এইভাবে বলছে, ঠিক আছে, যে সেকেন্ড জানুয়ারি পরীক্ষা হবে না বা এরকম আমাকে ফোন করে বারবার বিরক্ত করছে। দেখো মানুষের একটা মানে মাইন্ডের একটা সেট থাকে, ঠিক আছে, কখনো কারোর সমান মাইন্ড থাকে না, ঠিক আছে। তো তোমাদের কি মনে হয়, তোমরা তোমরা কি আমাদের চ্যানেলের উপর বিশ্বাসী বা রিজুদার উপর বিশ্বাসী? যারা যারা বিশ্বাসী অবশ্যই একটা লাইক করবে জানানোর জন্য। যারা ভিডিওটা ওয়াচ করছো, দেখছি ভিডিওতে দশ হাজারের যদি ভিউ হয় তো সেক্ষেত্রে লাইক পড়ছে মাত্র এক হাজার টাকা। তো দশ হাজার জনের তো লাইক দিতে তো টাকা লাগে না, ইনফরমেশান জোগাড় করতে না অনেক, ঠিক আছে, ছিলে যায়। তোমাদের সবার ফার্স্ট ইনফরমেশানগুলো প্রোভাইড করি, তো এর পরবর্তী থেকে ইনফরমেশান আমি আর প্রোভাইড করবো না, দেখবো কার দম আছে কত ইনফরমেশান প্রোভাইড করার দেখবো, ঠিক আছে। তোমাদের ভিডিওতে বলছি আমি কোনো ইনফরমেশান প্রোভাইড করবো না, কেউ ফার্স্ট ইনফরমেশান প্রোভাইড করবো, তারপর আমি তোমাদের যেরকম ভিডিও বানাই সবাই সেভাবে ভিডিও বানাবো। তো এক্সাইজ কনস্টেবলে তোমাদের দম নাই কারো যে তোমাদের আগে বলেছিল, ঠিক আছে। আমি তোমাদের কিন্তু দেখেছিলাম তোমাদের কে বলতে পারে, ডেটটা চব্বিশ ঘন্টা আগে ফিক্স হওয়ার পর চব্বিশ ঘন্টা পর ভিডিওটা বানিয়েছিলাম, কারণ অনেকে তো বড় বড় তোমাদের ডায়লগ বা অনেক কিছু বলে যে আমি নাকি কপি করি বা এটা করি সেটা করি। আমার হাত ছোট, ঠিক আছে, আমি একটা তোমাদের মতন স্টুডেন্টও বলতে পারো বা সার্ভিসম্যানও বলতে পারো, সমস্ত কিছু তোমরা যেটা পারো সেটা বলতে পারো, ঠিক আছে।
কিন্তু আমার সেরকম কোনো ই নেই। বাট দেখো, তোমাদের যদি সঠিক আপডেটটা আমি সময় মতো পৌঁছাতে পারি, এর থেকে খুশি বলে আমি কিছু মনে করি না। আর আমি যদি চাই তো হান্ড্রেড পারসেন্টই মানে তোমাদের কি বলছি, তোমাদের যেন সঠিক লক্ষ্যে পৌঁছে যাতে যাতে সঠিক লক্ষ্যে পৌঁছে যেতে পারো, সেই হিসাবে তোমাদের আমি পথ দেখাই, ঠিক আছে? পথ নির্দেশক বলতে পারো আমাকে, ওকে? আমার কোনো মনে ইচ্ছে নেই যে কারো কাছ থেকে আমি এত ই করব সেই করব, ঠিক আছে? আমি ছোট, আমি ছোটই থাকতে চাই, যিনি বড় সে বড়ই থাকুক, আমার সেটাতে কোনো যায় আসে না। বাট সে তারপর থেকে ফোন আসছে, সেই সব কথা বাদ দাও, তারপর থেকে ফোন আসছে। তো কর্মসংস্থান পেপার কী বলেছে সেটা তোমাদের ফার্স্ট অল দেখায়, তারপর তোমরা বুঝতে পারবে। ফার্স্ট অল তোমরা তোমাদের যে কর্মসংস্থানের পেপারের ডেট সেটা দেখে নাও, এগারোই ডিসেম্বর দু হাজার একুশ, ঠিক আছে? এবার এখানে কি বলছে দেখে নাও, পুলিশের চাকরি আবগারি দপ্তরের মেন পরীক্ষা কবে হবে, এই পরীক্ষায় কি কি বিষয় থাকে অনেকে জিজ্ঞেস করেছে। এবার দেখো, আবগারি দপ্তরের মেন পরীক্ষার তারিখ এখনও কিন্তু ঠিক হয়নি, সম্ভবত জানুয়ারি মাসে জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। মেন পরীক্ষায় চারটি পেপার থাকবে। প্রথম পেপারে থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ তিরিশ নম্বর, ইংরেজি তিরিশ নম্বর, এলিমেন্টারি ম্যাথামেটিক্স কুড়ি নম্বর, রিজনিং দশ নম্বর। সময় থাকবে দেড় ঘন্টা, ঠিক আছে, মানে নব্বই মিনিট। প্রশ্ন হবে বাংলা, বাংলা, নেপালি ও ইংরেজি ভাষায়। ল্যাঙ্গুয়েজ ছাড়া নেগেটিভ মার্কিং আছে। চারটি প্রশ্ন ভুল করলে উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। সফল হলে দশ নম্বরের ইন্টারভিউ সর্বশেষ রয়েছে। ওকে, দেখলে তোমাদের যে কর্মসংস্থান পেপার তারা কি বলেছে, যাদের কাছে যেটা ইনফরমেশন থাকে, কাউকে আমি ছোট করার জন্য ভিডিওটা করছি না, ঠিক আছে, সেরকম আমার কোনো মানসিকতা নেই, সবাই বড়। আমাদের ইউটিউব লাইনে মানে ইউটিউবারদের সম্মান করে কথা বলাটা উচিত বলে মনে করি আমি, ঠিক আছে। এরকম কোনো ব্যাপার নেই যে আমার সাথে এর একটা মানে দ্বন্দ্ব সৃষ্টি বা কারোর সাথে শত্রুতা, কারোর সাথে শত্রুতা নেই। পার্সোনালভাবে আমরা সবাই বন্ধু, ইউটিউবাররা যতজন রয়েছে, ঠিক আছে। তো কারোর সাথে শত্রুতা করে কোনো লাভ নেই। সবার সব যদি কেউ যদি তোমার সাথে শত্রুতা করে, তোমার কাজ কর্ম কাজ হচ্ছে তার দিকে একটা মিত্রতার হাত বাড়িয়ে দেওয়া, ঠিক আছে। এবার তার উপর মানসিকতা নির্ভর করে যে সে কী করবে, তার উপর সেটা নির্ভর করে, ঠিক আছে। আমার পক্ষে কেউ শত্রুতা নয়, কিন্তু আমাকে যে গরম দেখায় কথা বলে তার সাথে আমি কিন্তু কথা বলি না, ঠিক আছে, এটা মাথায় রাখবে। যদি তুমি আমাকে যদি বলো যে রিজুদা তুমি আমাকে এটা হেল্প করে দাও, আমি অনেকজনের হেল্প করেছি। তোমরা যারা যারা ভিডিও দেখো বা আমার সাথে পার্সোনালি পরিচয় রয়েছে, তোমাদের কিন্তু এমন এমন হেল্প করেছি তোমরা সারা জীবন যেগুলো ভুলতে পারবে না, ঠিক আছে। তো হেল্প আমি অবশ্যই হেল্প করে দিই যতটা সম্ভব। আমার দ্বারা যদি এক পার্সেন্ট যদি সেটা হেল্প করতে পারি, সেটাকে আমি একশো পার্সেন্টে কীভাবে বেস্ট অফ পারফরমেন্স দিতে পারি তার জন্য সেটা আমি চেষ্টা করে দেখি সবসময়, এ টু জেড। রিজুদা এরকম টাইপেরই ছেলে, ঠিক আছে, কারণ রিজুদা সব থেকে গরিব ঘরের ছেলে, মানে সব থেকে গরিব ঘরে মানে কি গরিব ঘরের ছেলে। আমি একদিন কোচিংয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, ঠিক আছে। তো কোচিংয়ে তোমাদের অনেকটা মানে যাইনি কোনো কারণে কোচিংয়ে, তো সেরকম আমার আর্থিক অবস্থা নেই, ছিল না বা এখনও সেরকমভাবে নেই আমাদের, ঠিক আছে। তো সে কারণে আমার কোচিংয়ে যাওয়া হয়নি, বাট বাড়িতে পড়েছিলাম, সাকসেস পেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু একটা পথ দেখানোর সঠিক একটা লোক দরকার, ঠিক আছে। কোনো দিন তুমি একাই কিন্তু বড় হতে পারবে না, মাথায় রাখবে। তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট কবে দেবে, পিইটি পিএমটি কবে হবে, ঠিক আছে, এই সম্পর্কে আমাকে আপডেট দিতে বারণ করেছে, ঠিক আছে। সে কারণে দেখছো তোমরা আমি কিন্তু ভিডিও বানাই না, এই সম্পর্কে খুবই কমই ভিডিও বানাই। কারণ জানো তোমরা, যদি আমি আপডেট দিই, ঠিক আছে, আমি চেষ্টা করি তাও আমার আপডেট দেওয়ার। কারণ দেখো তোমাদের ফার্স্ট অল বলে দিই, যদি আমি আপডেটটা সময় মতো তোমাদের কাছে প্রোভাইড করতে পারি, তোমরা আমার আপডেটটা পাওয়ার পর দশ থেকে বারো দিন তো এক্সট্রা মাঠে দৌড়াতে পারবে, ঠিক আছে। দশ বারো দিন আমি আগে বলে দিলাম। যেরকম তোমাদের excise constable mains exam second January বলে দিয়েছি, ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত হবে খুব শীঘ্রই, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আমাকে যদি বলে থাকো সেকেন্ড জানুয়ারি পরীক্ষা হচ্ছে কিনা, আমি নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই দেবো। যতক্ষণ ওয়েবসাইটে নোটিশ আসবে তখন হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়ে দেবো, ঠিক আছে। তখন তো তোমাদের কোনো সংশয় থাকবে না, তখন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট, তখন হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় না, এটা বলা ভুল। কারণ কোনো রকম এমন সিচুয়েশান আসতে পারে যেখানে তোমাদের যে পরীক্ষাটা সেটা পোস্টপন্ডও হতে পারে, এরকমও তো হয়, দেখেছো তোমরা। পরীক্ষার আগে তোমাদের নোটিশ প্রকাশিত হয়ে, মানে একদিন আগে নোটিশ প্রকাশিত হয়ে কিন্তু তোমাদের পরীক্ষা পোস্টপন্ড হয়ে যায়, ঠিক আছে। এরকম তোমরা এসওয়াই দেখেছিলে, কারণ কোভিড নাইন্টিন সিচুয়েশান এসেছিলো। তো এরকমভাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে কেউই বলতে পারে না যে তোমাদের এই ডেটে পরীক্ষা হবে, ওই ডেটে পরীক্ষা হবে। তোমরা কি এটুকু কি রিজুদাকে অসম্মান করে বলতে পারো যে তোমাদের আমি আগে ইনফরমেশন প্রোভাইড করি না? দেখো তোমাদের আগে পথ দেখাই দিই, কারণ তোমরা যে এখন যে যারা যারা এক্সাইজ কনস্টেবলে মাঠ পাস করলো তাদের একটা মনে টেনশন যে আমরা মেন্স এক্সাম কীভাবে দিতে পারি সবথেকে বেস্ট, ঠিক আছে। তোমাদের কিন্তু আমার দায়িত্ব ছিল তোমাদের প্রায় আড়াই থেকে তিন মাস আগে তোমরা ভিডিও দেখে নেবে, তোমাদের বলা হয়েছিল এক্সাইজ কনস্টেবলের সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে। অনেকে তোমরা রানে ফেল করেছো পিটি পিএমটি, তো তার জন্য খারাপ তো অবশ্যই লাগবে ভাইয়ের মতো, ঠিক আছে। তো সেটা তোমাদের বড় ভুল। রিজুদা যেটা বলে মাথায় রাখবে, আমি আং বাং বকি না, যদি আমার কাছে ইনফরমেশন থাকে তারপরেই তোমাদের বলি, ঠিক আছে। কিন্তু তোমাদের যে নতুন বিজ্ঞপ্তিগুলো বেরোবে, ঠিক আছে, বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হওয়ার মানে নোটিফিকেশান তৈরি হওয়ার পরও বিজ্ঞপ্তি বেরোয় না কিছু কিছু বোর্ডে, ঠিক আছে। সেটা তো বলতে চলো, বল সেসব কথা বাদ দাও। তোমরা ডাব্লিউবি পিআরবির দেখে নেবে, তারা সবথেকে স্বচ্ছ রিক্রুটমেন্ট হান্ড্রেড পার্সেন্টই সহযোগিতার সহ মানে তোমাদেরকে একদম সুপার ফাস্ট কিন্তু করে থাকে। তাদের মতনই কেউ কিন্তু কোনো বডি এত তাড়াতাড়ি সংগঠিত কোনো কিছু করতে পারছে না, আমি যতদূর দেখছি, ঠিক আছে। তারাই সুপার ফাস্ট সমস্ত কিছু নিচ্ছে, আর প্রত্যেক বছরে বছরে কিন্তু নতুন ভ্যাকেন্সি বের করছে বিভিন্ন পোস্টের জন্য। তাদের তাদের জন্য একটা স্যালুট দরকার, ঠিক আছে। পুলিশ বোর্ড খুবই একটা মানে স্বচ্ছ বোর্ড, তোমরা জানো। তো সেক্ষেত্রে তারা কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্টই প্রত্যেক বছর বছর নতুন ভ্যাকেন্সি বেরোচ্ছে। একটা কথা মাথায় রাখবে, যদি তুমি এই বছরে সফলতা না পাও পরের বছর সফলতা পাবে না, এরকম কোনো ব্যাপার নেই। এই বছরে যে সফলতাটা পেলে না, সেই যে তোমার মন ভাঙে গেল, সেটাকে তুমি একদম তোমার জোশ, how is the জোশ দেখেছো তো, how is the জোশ বলে সেই প্রিপারেশানটা নিয়ে পরের বার যেন তুমি যে এক্সাইজ কনস্টেবলে যেন মেন্স পরীক্ষায় সংগঠিত হতে পারো, মানে এক্সাইজ কনস্টেবল যেন চাকরি ছাড়লে যেন তুমি পেতে পারো, সেরকমভাবে প্রিপারেশান নাও, ঠিক আছে। এরকম আমি অনেক অনেক ক্যান্ডিডেটকে দেখেছি এত পরিমাণে তারা মানে কি বলবো, তারা একটা পরীক্ষায় সফল হয়নি, দ্বিতীয়বার কিন্তু সে পরীক্ষায় সফল হয়েছে, চাকরিটাও করছে, ঠিক আছে। তো একটা পরীক্ষা সফল না হলে কোনো ব্যাপার নেই, তোমার কাছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চারটা পরীক্ষা দিলে তুমি পরপর সফল হলে না, মন কখনোই ভাঙবে না। মন ভাঙলে তুমি শেষ। মনটাকে আঁকড়ে ধরে রাখো, একটা জিনিস ভাববে যে আমার আমার দ্বারা কিছু না কিছু হবেই, ঠিক আছে, কিছু না কিছু করে আমি করতে পারবোই। তো এরকম একটা মোটিভেশন নিয়ে চলো যে আমার দ্বারা কিছু হবে না, আমি কোচিং না পড়লে এটা হবে না, এটা হবে না, সেটা হবে না। নিজের উপর সব সব থেকে বড়, আমি না দৌড়াতে পারলে আমার তো এখন সাড়ে সাত মিনিট লাগছে, আমি দৌড়াতে পারবো না। নিজের উপর সবসময় আস্থা রাখো, ঠিক আছে, নিজের আত্মার উপর, তাহলে তুমি অনেক কিছু করতে পারবে। যদি তুমি যদি তুমি নিজের উপরই যদি ভরসা বা আস্থা না রাখতে পারো, তোমাকে আমি একশো পার্সেন্ট লিখে দিচ্ছি, তুমি কোনো দিন কোনো কোনো কিছু করতে পারবে না। কারণ তোমার তো নিজের প্রতি কোনো মানে একটা বিশ্বাসই নেই যে আমি এটা করতে পারবো, ঠিক আছে। বলবে আমার তো আমার দাঁতটা হবেই না, প্রথমে মনে এটাই আসবে, ঠিক আছে। কথাগুলো মন দিয়ে বোঝো কি বলতে চেয়েছি। তো এখানে কাউকে ছোট বা কাউকে আঘাত দেওয়ার জন্য যদি কেউ যদি ভেবে থাকো তো তার জন্য আমি সরি, দুঃখিত, ঠিক আছে। আমি কাউকে বলিনি, কারণ আমার মনে অনেক প্রশ্ন তোমাদের জন্য জেগে উঠেছিল, সে কারণে ভিডিওটা করে বললাম, আত্মপ্রকাশ করে নিজের মনটাকে অনেকটা হালকা করলাম। যে excise constable main exam main exam অনেকে বলছো দাদা আমাদের তো ছ তারিখে মার্চ শেষ হলো, তো আমাদের হাতে খুবই সংকীর্ণ একটা টাইম রয়েছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন, তার মধ্যে কীভাবে প্রিপারেশন নিলে আমি করব। এই ভিডিওর মাধ্যমে এটাই বোঝালাম যে তোমরা কখনো নিজের প্রতি আস্থা বা বিশ্বাস সেটা কখনো ভাঙবে না। আমার কথাগুলো যদি ভালোভাবে বোঝো তো সেটা বুঝে যাবে। আর অনেকে বলছো আগামীকাল গতকাল নিয়ে, এটার মধ্যে আমার একটু কনফিউজ হয়ে যায় ভাই, সেটা আমি বলেই দিচ্ছি, ঠিক আছে। ভালো করে একটু ভালোভাবে দেখবে, ভিডিওগুলো ওয়াচ করো, তাহলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবে। এটুকু বলে ভিডিও শেষ করলাম, নাহলে অনেক বড় হয়ে যাবে, অনেকে বলবে রিজুদা অনেক কথা বলছে ভিডিওতে, ঠিক আছে, তো ভালো লাগে না সে কারণে। তো যার ভালো লাগে না, তোমরা যদি চাও যে আমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে চলে যাবে, আমাদের ফ্যামিলি থেকে বেরিয়ে যেতে পারো, যদি যেতে চাও তো তুমি যেতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু আমি এটুকু বলবো, আমাদের চ্যানেলের সাথে যদি যুক্ত থাকো, আমাদের ফ্যামিলির সাথে যুক্ত থাকো, রিজুদা তোমাদের কোনোদিন কোনো এক পার্সেন্টও ক্ষতি করবে না। অবশ্যই পারলে রিজুদা একশো পার্সেন্ট নিজের মন আত্মা থেকে তোমাদের সাহায্য করার চেষ্টা করবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। রিজুদা আজ পর্যন্ত কারো ক্ষতি করেনি, আর ক্ষতি করার স্বভাবটা আমার মধ্যে নেইও, ঠিক আছে। কাউকে কাঁদানোর আমার কিন্তু একদমই ইচ্ছা নেই, ঠিক আছে। যতটুকু আমি আপডেট পাই তোমাদের কাছে শেয়ার করি, ঠিক আছে। সেই আপডেটগুলো নিতে তো আমার একদমই বলতে পারো, বুঝতেই পারছো, ভিডিওতে আর বললাম না। তো তোমাদের কর্মসংস্থান পেপারকেও এখানে ছোট করা বা কোনো কিছু বলা হচ্ছে না। তিনি হয়তো যে বা বলেননি, ঠিক আছে, তারা জানে হয়তো অবশ্যই, কিন্তু বলেননি। ভিডিওতে সমস্ত কিছু আগে বলাটা ঠিক নয়, ওয়েবসাইটে প্রকাশিত হওয়ার আগে, ঠিক আছে, অনেক ব্যাপার থাকে ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, ভিতরে ভিতরে ভিতরে, তো সেক্ষেত্রে তারা বলে না। তোমাদের কিন্তু তিনি কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে জানুয়ারি মাসে তোমাদের এক্সামটা হতে পারে, এটা নিয়ে চলো। আর জানুয়ারি মাসে ফার্স্ট উইক রবিবার দ্বিতীয় জানুয়ারি পড়ছে, এটা তোমাদের ডেট বর্তমানে যদি আমাকে বলো ninety nine point nine percent এই ডেটটাই ভাই ঠিক রয়েছে। ভাই বোন যারা দেখছো, তোমাদের শুধু কাজ হচ্ছে ভালো করে প্রিপারেশান নিয়ে এগিয়ে যাওয়া। নোটিশ খুব শীঘ্রই প্রকাশিত হবে, কবে প্রকাশিত হবে যদি জেনে থাকি সেটা আমি বলবো না, তোমরা ওয়েবসাইটটা ফলো করো, ওয়েবসাইটটা দেখো, ঠিক আছে। সমস্ত কিছু সমস্ত কারণে ভিডিও করা যায় না, বুঝতে পারো ব্যাপারটা, ঠিক আছে। তো এটুকু বলে ভিডিওটা তোমাদের শেষ করলাম। অবশ্যই একটা লাইক করে দিও, যতজন দেখছো যদি আমার কথাবার্তাগুলো শুনে যদি তোমাদের কেমন লাগছে একটা ফিডব্যাক অবশ্যই দিও, লাইক করে কমেন্ট করে। এবার বলছো কমেন্টে রিপ্লাই করি না কেন, দেখো কমেন্টে অনেকজন বলে, তোমরা যে কমেন্টগুলো করো কি না, যে কমেন্টের বেশি আমার কাছে আসে সেটা নিয়ে আমি ডাইরেক্টলি ভিডিও বানিয়ে দিই, যাতে সবার কাছে সেই কমেন্টের উত্তর পৌঁছে যায়। দেখো তোমাকে উত্তর দিলাম, যদি করে আমাকে দশজন কমেন্ট, তো দশজনকে তো উত্তর দেওয়া সম্ভব নয় একই টপিক নিয়ে, সেক্ষেত্রে আমি একজনকে উত্তর দিলাম, তখন নয়জন আমার উপর পুরো ক্ষিপ্ত যে দাদা হয়তো আমাদের নয়জনকে ভালোবাসে না, সেকেই ভালোবাসে, সে কারণে তাকেই উত্তরটা দিল। তো সেই কারণে আমি চাই যেন তোমরা কমেন্ট যেই টপিকে করবে সেই টপিকে একদম ভিডিও করে সবার কাছে ছড়িয়ে দিই, যেন সবার সম্মানটা সবার কাছে বজায় রাখে রাখতে পারি আমি, ঠিক আছে। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, পরিবারকে ভালো রেখো, রাখার দায়িত্ব তোমাদের, সংসারের হাল ধরার দায়িত্ব তোমাদের, কারণ তোমরা যথেষ্ট বড় হয়েছে, তোমরা খালি একটা চাকরির জন্য ভালো করে প্রিপারেশন করে ওখানে গেড়ে বসে যাও চাকরিটার উপর, তাহলে দেখবে চাকরিটা তোমার একশো পার্সেন্টই হয়ে গেছে। এটুকু।